ঈদের বেড়ানিতে তো আসছিলাম বাবার বাড়িতে, অনেকদিন এইবার থাকা হলো। কালকে সকালের দিকে চলে যাব, তাই বিকেলবেলা চলে আসলাম বাড়ির পাশে ছোট বনটার মধ্যে একটু ঘুরে দেখতে।
করলা দেখি ভালো হয়েছে।
এখানটায় এসে দেখি আমার ভাই আর আমার আম্মা মিলে করলা পাড়তেছে। এইবার ক্ষেতের মধ্যে এটা নতুন পাড়া, প্রথম পাড়া আর কি। পুরো ক্ষেত মিলে এক ক্যারেট হয়েছে। আগের দিন বিকেলবেলা সবগুলা কেটে রাখতেছে। কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে নিয়ে চলে যাবে, কারণ সকালে যারা কৃষিকাজ করেন তারা তো জানেন ভোর ভোর বাজারে যেতে হয়, তাহলে অনেকটা দামে বিক্রি করা যায়। আর এগুলো তো পাইকারি হিসাবে বিক্রি করা হয়, তাই সকাল সকাল নিতে হয়। আমি এসে দেখি প্রায় পুরো ক্ষেতই কাটা শেষ। প্রথম প্রথম পেরেছে, তাই এক ক্যারেট হয়েছে, পরে আরও বেশি হবে। সন্ধ্যা হয়ে আসছে, তাই চলে যাচ্ছে আমার আম্মা আর ভাই মিলে ধরে নিয়ে চলে যাচ্ছে বাড়িতে। আর আমি এই দিকটা ক্ষেতের চারপাশটা দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে। এগুলা কিন্তু অনেক মিস করি যখন বাড়ি থেকে চলে যাই। পুরো ক্ষেতে অনেক করলার কটি হয়েছে। আর 2-3 দিন গেলে অনেকগুলা কাটতে পারবে, কারণ অনেক প্রচুর কটি এসেছে গাছে মাশাআল্লাহ। আর এখন তো করলার প্রচুর দাম, তাই অনেকটা ভালো মূল্যে বিক্রি করা যাবে। পুরো ক্ষেতটা দেখতে কত সুন্দর লাগতেছে। করলা খেতে কিন্তু কাজ করতে অনেক শান্তি, কারণ করলার লতে তেমন একটা ধার নাই। অন্যান্য ফসল করলে এই লত গাছের লতগুলা ধার থাকে প্রচুর, যেমন জালি কুমড়া, তারপরে লাহা বাইগন, লম্বা বাইগন, তারপরে ঢেঁড়স, এগুলার ফসল কাটতে কিন্তু প্রচুর কষ্ট হয়। আর কচু করলে তো তুলনাই হয়, তো প্রচুর শৈল খাত যায়। আজকে আবার দেখি সকালের দিকে মনে হয় ক্ষেতের মধ্যে পানি দিয়েছিল, তাই পুরো ক্ষেত জুড়ে অনেকটা পানি। ওই ক্ষেতের ভিতর দিয়ে চলে আসলাম এই ক্ষেতের মধ্যে। এটার মাঝেও দেখি আমার আব্বা ছোট ছোট করলা আছে না, এগুলা চাষ করেছে এখানটায়। এটা তো মূলত মানুষে উচ্ছে নামে ডাকে, আর ওইটা তো লম্বা করলা, আর এটা ছোট ছোট করলা দেখি। ওই করলার থেকে এই করলাগুলো কিন্তু প্রচুর তিতা হয় খেতে। আমি তো হাতে নিয়ে দেখতেছি, কত সুন্দর কিউট লাগে না দেখতে। ছোট ছোট করলা কি সুন্দর লাগতেছে দেখতে। সবগুলা গাছে অনেকগুলা করলা ধরেছে, কিন্তু পুরো মাচা জুড়ে তেমন একটা লতগুলা ভাইনি। আর কয়েকটা দিন গেলে পুরো মাচা জুড়ে লতগুলা বেয়ে যাবে। এই ক্ষেতগুলাতে কিন্তু আমি আমার আব্বার সাথে আগে ফসল কেটে কেটে সুন্দর করে দিতাম। এখন আমার ভাই সব করে। আমার ভাই বড় হওয়াতে এখন আমার বোনেদের আর কোনো কাজ করতে হয় না। এখন আমার আব্বার সাথে আমার ভাই কাজ করে, মাঝে মাঝে আমার আম্মাও সাহায্য করে। ক্ষেতের এই পাশটা আমাদের ঘরে খাওয়ার জন্য কয়েকটা লাউয়ের বীজ লাগিয়েছিলাম আমার আম্মা, কিন্তু সেই লাউগুলো খেয়ে আর কুলাইতে পারতেছে না, তাই করলার সাথে এই লাউগুলো কালকে বিকি দেবে।
এখানটায় তিনটা লাউ বড় হয়েছে, তিনটা লাউ কেটে নিয়ে যাচ্ছে। এরকম অনেক ফসলই আমার আম্মা খেতে চারপাশ দিয়ে লাগা আমাদের ঘরে খাওয়ার জন্য, কিন্তু সেগুলা দেখা যায় আর ঘরে খেয়ে কুলাইতে পারে না। আমার আব্বা তো সব ক্ষেতে একই ফসল করে, তাই তো বিভিন্ন রকম খাওয়ার জন্য আম্মা ক্ষেতের পাশ দিয়ে বিভিন্ন রকমের ফসল লাগিয়ে থাকে। কারণ আমাদের তেমন একটা বাজার থেকে আনা তরকারি কেনা হয় না। পুকুর থেকে মাছ তুলে মাঝে মাঝে, আর খেতে সবসময় শাকসবজি তো আছে, সেগুলাই নিয়মিত খাওয়া হয়। আর এই পাশটায় দেখি আমার ভাই আবার সেলুনও চালু করেছে, আরেকজনের খেতে পানি দিতেছে। আর আমার মেয়ে তো এই পানির লাইন পেয়ে দেখুন কি সুন্দর খেলা করতেছে। হাতে ধরে নিয়ে আসছিলাম সুন্দর করে ঘুরবো, আর এদিকে পানি দেখে সে শেষ ক্ষেতের মধ্যে নেমে পড়েছে সন্ধ্যার দিকে। তারপর কি আর করব, আমি একা একা ঘুরে দেখতেছি। এখানে দেখি একটা মিষ্টি কুমড়া গাছও আমার মা লাগিয়েছে। শুধু খেতে সবজি করলেও না, খেতে চারপাশ দিয়ে লাইলের কিনারে যে অনেক ভালো সবজি করে খাওয়া যায়, সেটা আমার মা না দেখলে হবে না। এই মিষ্টি কুমড়া গাছের প্রতিটা মাথায় মাথায় অনেক মিষ্টি কুমড়া কটি এসেছে, অনেক মিষ্টি কুমড়া ধরেছে, মাত্র একটা গাছ। আর দেখুন কতটা জায়গা জুড়ে মেলেছে। আর গাছের প্রতিটা ডগা কত সুন্দর কচি কচি মোটা মোটা, মনে হচ্ছে এখনই কেটে নিয়ে রান্না করে খাই, কিন্তু গাছে তো অনেক কটি ধরেছে, তাই খাওয়া যাবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না।